আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এসএস এর বেলকনির কাজ চলছে। তো এই balcony আমাদেরকে কুষ্টিয়া থেকে অর্ডার করেছিল, কুষ্টিয়া খাজানগর থেকে। তো ফিনিশিংয়ের কাজ চলছে, তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই balcony শুধু এই বাড়ির balcony নয়, আরও অনেকগুলো কাজের অর্ডার করেছে, সেই কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। ওইগুলো আপনাদের এখন এই ভিডিওতে দেখাবো। ওই বাড়িতে আরও সিঁড়ির কাজ করেছি আমরা, সেই সিঁড়ির কাজগুলো আপনাদেরকে দেখাবো। তো এইগুলো আমরা স্টিল মার্ক কোম্পানির মাল দিয়ে বেলকনিটা করেছি। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা এই বাড়িতে আমরা কি কি মাল দিয়েছি, এই বাড়িতে আমরা অনেকগুলো গ্রিল দিয়েছি, বাড়ির গ্রিল এবং Thai glass লাগিয়েছি, সব বিস্তারিত আপনাদের মাঝে তুলে ধরবো। কত টাকা খরচ পড়েছে, কি কি কত কোনটার কত দাম নিয়েছি, সব কিছু বিস্তারিত আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর তার আগে আমি বলতে চাই, যদি আপনি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। তো এই ভিডিওতে এই গ্রিল দেখতে পাচ্ছেন, এই গ্রিল আমরা সম্পূর্ণ 1 মিলি মাল দিয়ে 480 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি। ডিজাইন পাইপ দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন 480 টাকা পার স্কোয়ার ফিট সম্পূর্ণ 1 মিলি মাল দিয়ে কমপ্লিট করেছি। এরকম তিনটি balcony আপনারা দেখতে পাচ্ছেন, তিনটি balcony আমরা এখন ফিটিং সহ কেমন লাগে আপনাদের মাঝে সেটা তুলে ধরবো। তো ফিনিশিং দেখতে পাচ্ছেন, মাঝে দুই লাইন অলিম্পিক দিয়েছি, অলিম্পিক দিয়ে মাঝে ডিজাইন পাইপ দিয়ে আমরা তিনটা লাইন করে এটা করেছি। অল কমপ্লিট 480 টাকা পার স্কোয়ার ফিট 1 মিলি মাল দিয়ে, স্টিল মার্ক কোম্পানির মাল দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মালগুলো আমরা এখন নিয়ে চলে যাব, নিয়ে যেয়ে ফিটিং করব। আপনাদের ফিটিংয়ের পরে কেমন হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। এই বিল্ডিংয়ে আমরা আরও বিএসআরএম বারের ডিজাইন গ্রিল দিয়েছি, তো সেইগুলো আপনাদেরকে দেখাবো। সেই গ্রিলগুলো অল কমপ্লিট আমরা পার 125 টাকা পার কেজি নিয়েছি। তো আপনারা এখন দেখতে পাচ্ছেন সিঁড়ির রেলিং, সিঁড়ির রেলিংগুলো আপনারা আমাদের দিয়ে করাতে পারবেন। এগুলো বক্স 2 ইঞ্চি বক্সে সিঁড়ির রেলিং এটা করেছি আমরা অল কমপ্লিট। এটাও সম্পূর্ণ 1 মিলি মাল দিয়ে অল কমপ্লিট আমরা দাম নিয়েছি 380 টাকা। এই সিঁড়ির রেলিংটা আমরা অল কমপ্লিট দাম নিয়েছি 380 টাকা, অল কমপ্লিট 1 মিলি মাল দিয়ে। তিন ধাপ সিঁড়ি করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আরও উপরে আমরা গ্রিল দিয়েছি, Thai glass দিয়েছি, সেগুলো আপনাদেরকে দেখাবো। চমৎকার ডিজাইনের কিন্তু সিঁড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, কাজের ফিনিশিং খুবই মজবুত করে সিঁড়িটা খুবই মজবুত হয়েছে। মাঝে তিনটা তারা দেওয়া আছে এবং বাতা কিন্তু 6টা দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আরও এই বিল্ডিংয়ে কী কী কাজ করেছি সেগুলো আপনাদেরকে এখন দেখাবো। তিন ধাপ সিঁড়ি, তিন ধাপ সিঁড়ি আমরা অল কমপ্লিট, এটা দাম নিয়েছি 380 টাকা পার স্কোয়ার ফিট, 2 ইঞ্চি বক্সের খুঁটি এবং 2 ইঞ্চি রেলিং, সম্পূর্ণ খুঁটিও 2 ইঞ্চি এবং টানাও আপনার উপরের 2 ইঞ্চি। এবারে আপনারা দেখতে পাচ্ছেন এই গ্রিলের কথা বললাম, এটা আমরা 125 টাকা নিয়েছি প্রতি কেজি, অল কমপ্লিট কেজি 125 টাকা। আর Thai glass দেখতে পাচ্ছেন আমরা চকলেট কালারের থাই ফ্রেম ব্যবহার করেছি এবং গ্রিন মার্কারি, ব্লু মার্কারি ব্যবহার করেছি। অল কমপ্লিট 440 টাকা পার স্কোয়ার ফিট নিয়েছি আমরা থাই গ্লাসগুলো। থাই গ্লাসগুলো নিয়েছি 440 টাকা পার স্কোয়ার ফিট, ম্যাক্স কোম্পানির থাই দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন চাকাগুলো ব্যবহার করেছি বড় চাকা, লকগুলো খুবই ভালো মানের লক ব্যবহার করেছি। তো এরকম কাজ করাতে চাইলে স্ক্রিনে দেওয়া এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশ থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। সমগ্র বাংলাদেশে গিয়ে আমরা কাজ করে থাকি, যেভাবে খুশি আপনারা কাজ করাতে পারবেন আমাদের দিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো আমাদের কাছে কাজ অর্ডার দেওয়ার নিয়ম, প্রথমে আপনার 1 টাকা পেমেন্ট করা লাগবে না, আমরা সমস্ত মাল আপনার বাসায় নিয়ে যাব, তারপরে কাজ কম, তারপরে 50% টাকা দিবেন, তারপরে কাজের শেষে বাকি টাকা দিবেন। সে আপনারা দেখতে পাচ্ছেন যে বেলকনি দেখালাম প্রথমে আপনাদের কাজ চলছিল, সেগুলো ফিটিং করছি, ফিটিংয়ের পরে কেমন হয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি এখন, দেখেন আপনারা। তো আমরা প্রথমে কোনো একটা টাকা অগ্রিম নিই না, সম্পূর্ণ কাজের শেষে বাকি টাকা নিই। বাসায় নিয়ে যাওয়ার পরে 50% টাকা নিই, তারপরে কাজের শেষে বাকি টাকা নিই একবারে। তো এরকম কাজ করাতে চাইলে আমাদের দিয়ে আমাদের ঠিকানাটা আমি বলে দিই। আমাদের ঠিকানাটা কুষ্টিয়া জেলা, কবুরহাট বাজার। তো কুষ্টিয়ায় এসে কবুরহাট বাজারের কথা যে কাউকে জিজ্ঞেস করলে আপনাকে দেখিয়ে দিবে। যে কোনো আপনি যদি বাসে আসেন, বাস স্ট্যান্ড থেকে আপনারা আমাদের কারখানায় আসতে 15 টাকা ভাড়া লাগবে, স্টেশন থেকে 15 টাকা ভাড়া লাগবে। যেভাবে খুশি আমাদের দিয়ে কাজ করায় নিতে পারবেন ইনশাল্লাহ। যে কোম্পানির মাল চাবেন সেই কোম্পানির মালই দেওয়া যাবে, কোনো সমস্যা হবে না। যেখানে চাবেন সেখানে বাংলাদেশের সমগ্র জায়গায় গিয়ে আমরা কাজ করে থাকি। তো আমি সবাইকে আবারও বলতে চাই যে যদি আপনি আমাদের চ্যানেলে আজকে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থাকবেন। আর যারা আগের থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য, পরবর্তী ভিডিও আসলে যাতে আপনি সবার আগে দেখতে পারেন, সাবস্ক্রাইব করে রাখবেন এই জন্য। আসসালামু আলাইকুম।